এবছর রঞ্জি ট্রফির জন্য সকলেই অপেক্ষা করে আছে। শোনা যাচ্ছে কয়েকজন স্টার প্লেয়ার এবার রঞ্জি ট্রফিতে ব্যাক করতে চলেছে। তার মধ্যে সবথেকে বেশি চর্চায় রয়েছে বিরাট কোহলি ও রোহিত শর্মা এবং পাশাপাশি ঋষভ পান্ত। ইতিমধ্যেই রোহিত শর্মাকে কিন্তু মুম্বাইয়ের হয়ে রঞ্জি ট্রফির ম্যাচ খেলতে দেখা গিয়েছে। আর শোনা যাচ্ছে যে দিল্লির হয়ে বিরাট কোহলি তেইশে জানুয়ারি রঞ্জি ট্রফির ম্যাচ খেলতে নামবে। এই প্রসঙ্গে দিল্লি অ্যাসোসিয়েশন বোর্ডের কাছে জানতে চাইলে তারা জানান, বিরাট কোহলি যদি ফিট এবং ফ্রি থাকে তাহলে অবশ্যই দিল্লির হয়ে রঞ্জি ট্রফির ম্যাচ খেলা উচিত। সেটা হলে বিরাট কোহলি এবং দিল্লি ক্রিকেট বোর্ডের জন্য উপকারী হবে। তেইশে জানুয়ারি সৌরাষ্ট্রের বিরুদ্ধে দিল্লির ম্যাচ রয়েছে। শেষ দুটি ম্যাচের জন্য বাইশ জনের দল ঘোষণা করে দিয়েছে ইতিমধ্যেই দিল্লি। সেই দলে নাম রয়েছে কোহলিরও। দিল্লির হয়ে শেষ ম্যাচ খেলেছিলেন দু হাজার বারো সালে। তেরো বছর পর আবারও কি রঞ্জি ট্রফিতে খেলবেন বিরাট কোহলি? শুক্রবার দিল্লির রঞ্জির দল ঘোষণা হলো। সেই দলে কোহলির সঙ্গে রয়েছে ঋষভ পান্ত। শোনা যাচ্ছে তিনি দিল্লিকে নেতৃত্ব দেবেন, কিন্তু দিল্লির ক্রিকেট সংস্থা যে তালিকা দিয়েছে তাতে অধিনায়ক হিসাবে নাম দেখা যাচ্ছে আয়ুষ বাদুনির। রঞ্জির প্রথম পাঁচটি ম্যাচে দলকে নেতৃত্ব দিয়েছিলেন তিনি। অধিনায়ক না হলেও উইকেট রক্ষক হিসাবে খেলবেন ঋষভ পান্ত। অন্তত একটি ম্যাচে খেলবেন তিনি। দিল্লির শেষ দুটি ম্যাচ রয়েছে সৌরাষ্ট্র এবং রেলওয়েজের সঙ্গে। তেইশে জানুয়ারি থেকে সৌরাষ্ট্রের বিরুদ্ধে খেলার পর তিরিশে জানুয়ারি থেকে শুরু হবে রেলওয়েজের ম্যাচ। বাইশ জনের তালিকায় বিরাটের নাম থাকলেও তিনি খেলবেন কিনা তা নিয়ে এখনও স্পষ্ট নয়। ডিডিসি এর এক কর্তা বলেন, কোহলির ঘাড়ে ব্যথা রয়েছে, ওকে ইঞ্জেকশন নিতে হচ্ছে। রঞ্জি ট্রফির আগামী ম্যাচটা হয়তো কোহলি খেলতে পারবেন না, তবে বিষয়টা এখনো পরিষ্কার নয়। দিল্লির নির্বাচকরা অফিসিয়ালিভাবে জানানোর পরে সেটা বোঝা যাবে। কোহলির চোট কতটা গুরুতর তাও জানায়নি ডিডিসিএ। জানা যায়নি কিভাবে তার চোট পেয়েছে। দিল্লির ক্রিকেটাররা কুড়ি জানুয়ারি রাজকোটে যাবেন। ম্যাচের দুই দিন আগে সেখানে অনুশীলন করবেন। খেলতে পারলে কোহলিও সেই দুই দিন অনুশীলন করবে, সাথে ঋষভ পান্ত থাকবে। বাইশে জানুয়ারি থেকেই ভারত বনাম ইংল্যান্ডের টি টোয়েন্টি সিরিজ শুরু হবে, কিন্তু বিরাট আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর নিয়ে নিয়েছে। পান্তকেও সেই দলে রাখা হয়নি। ফলে রঞ্জিতেই তেইশে জানুয়ারিতে তাদের ম্যাচ খেলতে কোনো সমস্যা নেই। পরের ম্যাচটি হয়তো খেলতে পারবেন না তারা, কারণ তখন ইংল্যান্ডের বিরুদ্ধে একদিনের সিরিজের প্রস্তুতি শুরু হয়ে যাবে। সেই দলে থাকতে পারেন কোহলি এবং পান্ত।